এই আহলে হাদিস মানে হলো বিনোদন, এটা আবারও প্রমাণ হয়েছে। সেই দিনও মসজিদে তারা ফুটবল খেলছে, কথা কোন ঠিক না বেটি? আমি বারবার বলছি, আহলে হাদিস লা মাযহাবিরা এই দেশের কোন ইসলাম প্রিয় মানুষ না, এরা হলো ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করতে ইসলামের ভিতরে ফিতনা ঢুকাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আর একটা বিয়াদব দেখলাম, মুজাফফর বিন মহসিন, আহলে হাদিসের এক খবিস, সে বলতেছে কোরআনের মধ্যে যে রুকু আছে, রুকু হইল বেদাত, এগুলা বলে উঠাইতে হবে। সে নাকি নতুন কোরআন লিখতেছে। আবার আজকে শুনতেছি লিখতেছে সূরা হাশরে তিন আয়াত তেলাওয়াত করা বলে বেদাত। এরা যে বেদাত কারে কয়, বেদাতের সংজ্ঞা দেয় না, না দিয়ে আলি বেদাত বেদাত কয়। কয় সূরা হাশরে তিন আয়াত পড়া নাকি বেদাত। আমি যদি তারে ভাই অক্ষরে ওয়াদা করলাম তার দাঁত ফালাই দেবো, দাঁত ফালাই দেবো, দাঁত ফালাই দেবো। কয়েকদিন আগে বলছে শবে বরাতের রাত্রে ইবাদত করার চাইতে বেশ্যাখানায় থাকা ভালো। এর নাম হলো আকরামুজ্জামান। এটার ভিতরে কোনো সুরত নাই, বাইরেও সুরত নাই। আবার এই রমজান মাস আসার পরে এক এই মুজাফ ইয়া এ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সেই তো বললো নাকি রমজান সরি মুজাফর বিন মহসিন বলল লাইলাতুল কদর রাত্রে ইবাদত করার চাইতে মূর্তির পূজা করা ভালো। তো আমার দেশের হবিগঞ্জের পোলাপান অনেকগুলো আছে, এদের পিছনে আবার ঘুরে আছে কিনা অনেকে, এদেরকে প্রমোট করে এখানে মাদ্রাসা বানাইতে চায়, মসজিদ বানাইতে চায়, আবার নাম দিতে চায় আহলে হাদিস জামে মসজিদ, নাম দিতে চাই কি চাই না? আছে নাকি? বানাই লিছে, বানাই লিছে। আচ্ছা, ওরা যদি কোনো মাসালা নিয়ে ওরা যা নিয়ে বিভক্তি করতে চায়, আমি তাহির হুজুর আসি তো, এদের মসজিদে যাই কবেন যে তারাবিতে তোমরা বিশ বলো, আমরা লোকে বসো, তোমরা যে বলো শবে বরাত বেদাত, আমরা লোকে বসো, আমরা প্রমাণ করবো শবে বরাত বেদাত না, এটা ইবাদতের রাত। কথা কন ঠিক কিনা? লাইলাতুল কদরের রাত এটা বেদাতের রাত না, ইবাদতের রাত। সূরা হাশর তেলাওয়াত করা বেদাত নয়। সূরা হাশর যারা সকাল এবং সন্ধ্যা ফজরের পর মাগরিবের পর যারা তেলাওয়াত করবে, সত্তর হাজার ফেরেশতা তাদের গুনাহ মাপ চাইতে থাকে। কথা বলেন ঠিক কিনা বলেন?
নবী ওয়ালে দুশমনেরা হুশিয়ার, হুশিয়ার, নবীদের দুশমনেরা হুশিয়ার, হুশিয়ার। আহলে হাদিসের দুই গালে, মুবাশশির বিন মুহসিনের দুই গালে, আকরামুজ্জামানের দুই গালে, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে রিসালাত।
হেরা পিছনে নামাজ পড়লে পাঁচশো করে দেয়। দেখছেন নিয়ম মুরব্বী কিতা কইছে, ইহুদিদের এজেন্ট বলে। এ দোস্ত, এ বেড়া ইত্রি বাচ্চা আছে দিক কই, বেশি বড় গলা কথা কইতারে না, ঠিক না বেঠিক?
এদের সাথে আমরা, এদের সাথে আমরা, তবে দিন শেষে এদের পতন হবে। কয়েকদিন আগে একটা আইছিল বস, অনলাইনে ডিবেট করতো, অকরে একদম মাথা নোয়ায়া বিদায় হয়ে গেছে। যেই যে শিটগুলো দেয় এইগুলো হেরা ওয়াজ করে, তাহকিক নাই, হাদিসের সনদের গবেষণা নাই, মতন বুঝে না কখন হাদিস সহি হয়, কখন হাদিসটা সহি হওয়ার পরও এটা সনদগত ঠিক আছে, মতনের মধ্যে ভেজাল আছে, এই হাদিসগুলোকে আসলে কোন হাদিস বলা হয় এইগুলো তোরা জানে না। উদার শায়েখরা যেই পুঁজি দিয়া মাডো নামাই দে, এতটুকুই আর আর পুঁজি। কথা কন ঠিক কিনা? ওরা অনলাইনটারে বেছে নিছে, অনলাইনে বলে দে, গুগলে ঢুকাইয়ে দে। আমরা গুগলে ঢুকাই না, আমরা প্রেমের কথা হৃদয়ে ঢুকাইয়ে দেই। তোদের গুলু, তোদের গুগল ইউটিউব কুল্লু মানালাইহা ফান, আর আমরা যেটা এখানে ঢুকাই দেবো, এই সফটওয়্যারে যেটা ঢুকাই দেবো, এটা হাসর মাঠে কথা বলবে। কথা কন ঠিক না বেটে? তোরা ধরা খাইবে, আমরা পার পাবো। কেন জানিস নি? কারণ তোদের মুখ দেই তোরা বলছস নবী নাকি হাসর ময়দানে সুপারিশ করবো, দূরের কথা, নবী নাকি বলবে আমার নেকের পাল্লা বাড়ি হয় নাকি বদের পাল্লা বাড়ি হয়। নাউজুবিল্লাহ, জোরে কর। এ হইলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হেরার বড় হুজুর। এগুলা এই অঞ্চলে আসে না, গড় বৈশা বৈশা ভিডিও বানায় সারে, আর আমরা জবাব দিই আর হেরা ভাইরাল হয়, ঠিক না? ব্যাপারটা তো এরকম হয়। আমরা মাঝে মাঝে বইলা দিকে গাল্ল কইছে তাব্বাতিয়া দা আবিল হাবি ওয়া তাব, আবুল লাহাবরে তো সিনাই দেওয়ান লাগে না, তো আমার ফুলাফান বিপাকে যাবে। কথা কন ঠিক কিনা? এই জন্য আমরা ধরাইয়া দিই আর কি, একটু ধরাইয়া দেই। তবে একটা কথা মনে রাখ, তাহেরি কাউরে ধরে না, ধরলে কিন্তু ছাড়ে না। উপরে পড়বা না, গায়ে পয়রা ফুটুর ফুটুর করবা না, সাবধান বইলা দিলাম, এখনো সময় আছে, সোজা হয়ে যাও। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে এবং আমাদের দায়িত্বশীল যারা নাই তো, থাকলে তো কাজ হইতো। আরে আমরা মতন আরো বিশ পঁচিশটা লোক সংসদে গেলে তো কাফাই নিতে পারতাম। কথা কন ঠিক না বেটে? প্রধানমন্ত্রীর কথা, মায়া গো অমায়, আপনি দেশটা ভাড়া দিন, আর আমরা সাইরা দেন ধর্মটা ভাড়া দিতাম। সব দিরে এদের বিচার শুধুমাত্র, এদের বিচার কিন্তু শবে বরাতের রাত্রে বাইরে না। আমরা ইবাদত করবো শবে বরাতে বাইতুল মুকাররম, এরা ওই রাত্রিতে ভাত খাবে জেলের ভিতরে। কথা কন ঠিক না বেটি? ঠিক আছে তো কথাটা? এদেরকে রাখতে হবে জেলের ভিতরে, কারণ এরা হইলো ফেতনাবাজ। সবচাইতে বড় ফেতনা হইলে দিন নিয়ে যারা ফেতনা লাগা। কথা কন ঠিক না বেটি? তবে যাই হোক, এক মাকে শীত যায় না, তোমাদের পতনও আসতেছে। জাতি এখন বুঝতে পারছে তোমরা যে বিনোদন। আবার দেখি মসজিদের ভিতরে কয় বাজান জান না, এমনি কালা কাপড় বাইন দেয়া লাডি আতুলে এমনি যা হারিয়ে নি এবং মসজিদের ভিতরে। তাহলে আমি যে কইছি হ্যাঁ আহলে হাদিস মানে বিনোদন, আর পাঁচ বছর আগে এটা প্রমাণ হয়েছে নি? আবার ফুটবল খেলতেছে, নাউজুবিল্লাহ, হ্যাঁ মসজিদে বানাইছে স্টেডিয়াম।
এদের ভিতরে কিছু আছে নাই, তো সুতরাং এদের সাথে আমাদের সম্পর্ক। এই মাদ্রাসা ছাত্র পড়াবেন, তারা সঠিক এলেমের চর্চা করবে, সঠিক আকীদার চর্চা করবে। অনেকে বলে অমুক সেলিব্রিটি, অনেকে বলে অমুক সেলিব্রিটি, অনেকে বলে অমুক সেলিব্রিটি। আমি বলি সবচাইতে বড় সেলিব্রিটি কোরআনে হাফেজ। হাত তুলে বলো ঠিক কিনা বলো।
নারায়ে তাকবীর, আল কুরআনের আলো, কুরআন সুন্নাহর আলো, নূর নবীজির আলো, দ্বীন ইসলামের আলো, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর,
দাঁড়াও, নারে রিসালাত কইছো না, আবার কো নারে রিসালাত কইছো না, নারে রিসালাত কো,
নারায়ে রিসালাত।
এটা বললে চলতো না। নামাজের মধ্যে আল্লাহুম্মা সাল্লি আলা কইলে সুজদা লাগে না, যে মাত্র আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ কইবা তখনই সুজদা দিতে হইব। কথা কোন ঠিক না বেটি? তুমি বাবা ভুল করে না বাবা, কার সামনে পড়ছো আন্দাজ পাইছো না? কথা কোন ঠিক না বেটি? আরে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে হাসরের মাঠে সুপারিশ করবেন? আমার নবী বলে, হ্যাঁ করব। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি কোথায় পাবো? আমার নবী বলে, তুমি আমাকে মিজানের পাল্লাই পাবে। ইয়া রাসূলুল্লাহ, ফাইল্লাম আলকাকা, ইয়া রাসূলুল্লাহ, ওই জায়গায় যদি আপনাকে না পাই, আমার নবী বলে তুমি আমাকে পুলসিরাতের গোড়ার মধ্যে পাবে। ফাইল্লাম আলকাকা, ইয়া রাসূলুল্লাহ, ওই জায়গায় যদি আপনাকে না পাই, আমার নবী বলে তুমি আমাকে হাউজে কাউসারের গোড়ায় পাবে। আল্লাহু আকবার বলেন। তিনটা জায়গায় বড় গুরুত্বপূর্ণ। পুলসিরাতের উপরে হবে, আরে জাহান্নামের উপরে হবে পুলসিরাত, কেটে কেটে পড়ে যাবে আগুনে। যাদের নসিব ভালো তারা এই পুলসিরাত বিজলির মতো পার হয়ে যাবে, কেউ গোড়ার দূরের মতো পার হয়ে যাবে। রসুল বলেন, রাস্তাটা বড় অন্ধকার, যারা আমার উপরে মহব্বতের দুরূদ শরীফ পড়বে আল্লাহ পাক সেই অন্ধকার দূর করে পুলসিরাতের অন্ধকারাচ্ছন্ন রাস্তাকে আলোকিত করে দিবেন। ঠিক কিনা বলেন? তুমি মোদের আশার আলো। আমার ছেলেগুলা অনেকে আসছে, না গেলে ওরা কষ্ট পাবে। এই ছেলেগুলার জন্য দিতে হবে কিছু খাওয়ন, কথা করো ঠিক না বেটি? তুমি যে তুমি মোদের আশার আলো, সবাই তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো। এ ছেলের হাত তুলো তো দেখি, পতাকা উড়া দাও, পতাকা বানাই দাও, পতাকা। আহা তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় আর হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় না এ গেতে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে আ তুমি মোদের পাড়ের তরি, তুমি মো ই তুমি নিদান তোরানে মালা। ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আরো বড় করবেন আল্লাহু আকবার। এবার আমার নবী সূরা কাউসার পড়লেন। কাফেররা আসছে কোরআনের মতো সূরা বানাইতো আর পারে না, লাস্টে বলতে বাধ্য হয়েছে লাইসা হাযা কালামিল বাশার। আমরা বিশ্বাস করেছি এই কোরআন মানুষের কোনো বানানো গ্রন্থ নয়, নিঃসন্দেহে এই কোরআন হলো একজনের কালাম। জবান খুলে বলুন তিনি কে? হাত তুলে বলো তিনি কে? বোঝা গেল কোরআন বিদ্বেষীদের ইতিহাস হলো হেরে যাওয়ার ইতিহাস, কোরআন প্রেমিকদের ইতিহাস হলো বিজয়ের ইতিহাস। দেড় হাজার বছর পরও উমেদনগর আজকে তাকায়া দেখেন ছেলেরা এই কোরআন কোরআনের প্রেমে কেমন উজ্জীবিত হয়ে কোরআনকে হৃদয়ে ধারণ করেছে, কথা বলেন ঠিক কিনা?